গুজব ছড়িয়ে আওয়ামী লীগকে দুর্নীতিবাজ দল হিসেবে প্রমাণের ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শোভাযাত্রায় যোগ দিয়ে যে কোনো চক্রান্ত প্রতিহতে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান ওবায়দুল কাদের। আদিত্য মামুনের রিপোর্ট।
ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যে উপমহাদেশের প্রাচীন রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা যোগ দেন দলের কেন্দ্রীয় নেতারা। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে র্যালির উদ্বোধন করে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগের শেকড় অনেক গভীরে। আন্দোলনের নামে আগুন খুনের ঘটনা ঘটলে প্রতিহত করারও ঘোষণা দেন তিনি।
আগুন, সন্ত্রাস, সন্ত্রাস, হত্যা, খুনের রাজনীতি শুরু করেন, আমরা রাজপথে আছি, আওয়ামী লীগ সমুচিত জবাব দিতে প্রস্তুত।
এ সময় ওবায়দুল কাদের আরও বলেন, ব্যক্তির দোষ দলের উপর বর্তায় না। যারা আওয়ামী লীগের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে, ষড়যন্ত্র করছে, তাদের ব্যাপারে সতর্ক থাকতে সকলের প্রতি আহ্বান জানান তিনি।
দুর্নীতিবাজ দল বিএনপি আজকে আমাদেরকে দুর্নীতিবাজ বানানো চক্রান্ত করছে।
আন্দোলনে নেমে আবারও আঠাশ অক্টোবরের মতো পালিয়ে যাবে কিনা এমন প্রশ্নও রাখেন বিএনপির উদ্দেশ্যে। Aditya Mamun, Ekushey television, Dhaka.